মোহাম্মদ হরগিজ না গুফতা, মোহাম্মদ হরগিজ না গুফতা, তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা, তা না গুফতা কিরদেগার। আমার রাসূল কখনো কোনো কথা নিজের মন গড়া বলেন না। আমার রাসূলকে যখন আমার আল্লাহ বলেন, ঠিক ওই সময় জিবরাইলের মাধ্যমে বা সরাসরি আমার আল্লাহ বললে এরপরে সুসংবাদ দেন, দুঃসংবাদ দেন, কোন সংবাদ দেন। তাই বলতে পারি আমরা রসুলের সেই মতের উপর ভিত্তি করে বলতে পারি আলহামদুলিল্লাহ আজকের দিনে জুমার দিনে আমরা যারা একত্রিত হয়েছি আলহামদুলিল্লাহ জান্নাতীদের খাতায় আমরা নাম লেখাতে পেরেছি। সেই সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আশাবাদী আমরা আজকে যারা এই মসজিদে এই শুভক্ষণে একত্রিত হলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে বিভিন্ন ওসিলায় মাফ করবেন। বলবেন অনেক গুনাহ আছে, বান্দা বলবে আয় আল্লাহ আমার তো অনেক গুনাহ, না ঠিক আছে তুই দাঁড়া, সবাই চলে যাবে, একটা পর্দা থাকবে, পর্দার মাঝখানে বলবে যে দুই একদিন দুপচাঁচিয়া মসজিদে উদ্বোধনের দিনে গিয়েছিলি, বান্দা আমার কাছে তোর যাওয়াটা খুবই ভালো লেগেছে, যা এই ওসিলা হলেও তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাই আর কথা না বাড়িয়ে আমাদের যেহেতু আশেপাশে বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে আমরা সময় কাটাই, আশেপাশে বিভিন্ন হয়তো অনুষ্ঠান আছে, আমাদের কাজে ব্যস্ততা আছে, ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা আগামী সপ্তাহ থেকে শুরু হবে। আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি আমরা সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন, সকলে বলেন আমিন। এবং এই মসজিদের সঙ্গে যারা সহযোগিতা করেছেন, একদম লেবার থেকে নিয়ে শুরু করে এছাড়াও আরো যারা সহযোগিতা করেছেন, ভালো কাজে যারা সম্পৃক্ত হয়েছেন এবং ইন ফিউচার যারা সম্পৃক্ত হবেন, আল্লাহ তাআলা সকলকে এই মসজিদকে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। সেই সাথে সাথে দোয়া করব আমাদের এই দুপচাঁচিয়া উপজেলাবাসী বিভিন্ন জায়গায় যারা অসুস্থ আছেন, অনেকে দোয়া চেয়েছেন, হয়তো সকলের নাম আমরা বলতে পারছি না, অনেকে দোয়া চেয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। সেই সাথে সাথে আমাদের বাংলাদেশ স্বাধীনতা আনতে গিয়ে যে সমস্ত শহীদরা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন তাদের জন্য দোয়া করব। পাশাপাশি আমাদের দেশ, দেশের জন্য, দশের জন্য যারা নিজেদের নিজেদের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, যারা নিজেদের যে সমস্ত মা বোনেরা সম্ভ্রম হারা হয়েছেন, তাদের প্রত্যেকের মাগফিরাতের জন্য দোয়া করব। বিশেষত অতি নিকটে জুলাই এবং আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের জন্য জান্নাতের ফয়সালা করেন, সকলে বলেন আমিন। তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। এছাড়াও যারা অসুস্থ আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শরীক হয়ে অসুস্থ আছেন, তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়াশাদ্দুহু ফি আমরিল্লাহি উমর, رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي رضي الله تعالى عنه، وفاطمة سيدة نساء أهل الجنة.
উলামা কেরামদের নিয়ে, কচি কাঁচা শিশুদের নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের সালাতুল জুমাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সালাতুল জুমার ওসিলায় আমাদের প্রত্যেকের জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন।
وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرشه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.